Good morning everyone, Hare Krishna, Radhe Radhe. আশা করি সকলেই তোমরা ভীষণ ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে গোপাল সোনাদের জন্য ভোগের আয়োজনের জন্য প্রণামী পাঠিয়েছে অনুষ্কা আর অমৃতা। ওরা এই দু তিন দিন আগেই আমাকে প্রণামীর জন্য টাকা পাঠিয়েছিল। অনুষ্কা খুব রিসেন্টলি জব পেয়েছে, তো মিশুক ময়ূখের কাছে প্রার্থনা করেছিল যেন একটা জব পেয়ে যায় এবং ওর উইশ ফুলফিল হয়েছে, তার জন্য ও মিষ্টির জন্য কিছু টাকা পাঠিয়েছিল আমাকে। এবং অমৃতা ওর বার্থডে ছিল, সেই উপলক্ষে আমাকে কিছু প্রণামী পাঠিয়েছিল এবং সেই দিয়ে কিন্তু আজকে আমি ভোগের আয়োজন করেছি। তো ভাবলাম আমি দুটো প্রণামী একসাথে মিক্স করে একটা ভালো ভোগের আমি আয়োজন করব। তো আজকে দিয়েছিলাম ভোগে আলু বিরিয়ানি, আর তার সাথে ছিল রসগোল্লা আর মোচার চপ। মোচার চপটা কিন্তু আমি মিষ্টির দোকান থেকেই আর কি কিনেছি। আর এখন রিসেন্টলি দেখছি জানো তো মিষ্টির দোকানে অনেক রকমের চপও রাখে। তো আমি জেনারেলি একটা মিষ্টির দোকান পার্মানেন্ট আছে, সেখান থেকেই সব কিছু আর কি কিনি, সেখানে অনেক রকমের কিছু আর কি পাওয়া যায়। তো যখনই যাই আমি বিভিন্ন ধরনের মিষ্টি বা চপ এগুলো আমি গোপাল সোনাদের জন্য এনে দিই, কারণ মিষ্টির দোকান ছাড়া আর অন্য কোনো দোকান থেকে আমি একদমই দিই না, সে যতই নিরামিষের দোকান হোক না কেন। তো আজকে গোপু সোনাদেরকে আর জামা চেঞ্জ করিনি, কারণ একই জামা রেখে দিয়েছিলাম। আর আস্তে আস্তে অল্প অল্প একটু ঠান্ডা পড়ছে, তো শীতের অনেক ড্রেস আমি বার করেও রেখেছি, আর তাছাড়া অনেক ড্রেস আমি কিনবো রিসেন্টলি, তোমাদের সাথে তো শেয়ার করব, তোমরা দেখতেও পারবে। আর দেখো আজকে মিশুক সোনার চোখ দুটো কি অদ্ভুত রকমের সুন্দর লাগছে দেখো। আর দীপদানের কিন্তু আর মাত্র দুদিন পড়ে রয়েছে। যারা কার্তিক মাসে মানে এই তিরিশ দিনে যারা এক ফোঁটাও দীপদান করনি, আর এই দুদিন আছে, দুদিন কিন্তু অবশ্যই করে নিও। যদি না পারো, অনেকের এমন হয়েছে যে করতে পারোনি, তোমরা অনেক কাজের ব্যস্ততা ছিলে বা হয়ে ওঠেনি প্রত্যেক দিন দেওয়ার, তো আর দুদিন আছে, তোমরা চাইলে কিন্তু করতেই পারো। আবার সেই একটা বছরের অপেক্ষা, আবার সেই পরের বছর হবে। তো আমরা আমি তো প্রত্যেক বছরের মতনই সুন্দর করে দামোদর মাস পালন করার চেষ্টা করেছি। আজকে দামোদর মাসের আঠাশতম দিন, আর আমি দুবার দীপ দেখাই। একটা হচ্ছে সকালবেলায় যখন আমি আরতি করি তখন দেখাই, আর তখনই ছবি আর শেয়ার করা হয় না বা ভিডিও তোলা হয় না, বা অনেক সময় আমার এমনও হয়েছে যে ভিডিও তুলে রেখেছি সেটা আমি অ্যাড করে দিয়েছি ক্লিপিংটা। আর সন্ধ্যেবেলাও কিন্তু প্রদীপ দেখিয়েছি। আর দুদিন বাকি রয়েছে, তোমরা অবশ্যই দেখিও। আর হ্যাঁ, নিরামিষ আহারই কিন্তু দামোদর মাসে করতে হয়। আশা করি তোমরা সকলেই ভালোভাবে পালন করেছো, আমরাও কিন্তু দামোদর মাস খুব ভালো করে পালন করার চেষ্টা করেছি। তো এইভাবেই আমার দামোদর মাসটা খুব ভালোভাবে কাটলো। আর দুটো দিন আছে, তারপরেই রাস পূর্ণিমা। তো রাস পূর্ণিমা আসছে, আরও আনন্দের দিন, রাসের মেলা বসবে বিভিন্ন জায়গায়। তো অনেক জায়গায় আমি ভিজিটও করব, আমার অনেক কিছু প্ল্যান রয়েছে, তোমরা সব ভিডিও আস্তে আস্তে দেখতে পারবে। সামনেই তোমাদের সাথে অনেক ভিডিও আসছে। আর এই দেখো আমার জগন্নাথ, বলরাম, সুভদ্রা, কি অপূর্ব সুন্দর লাগছে সবাইকে দেখতে। তো আজকের দিনটা এইভাবেই আমি কাটালাম।
আর নিয়ে আসছি তোমাদের জন্য আরও অনেক অনেক নতুন ভ্লগ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই ভগবানের সেবা কিন্তু করতে থেকো। আর দামোদর মাস শেষ হচ্ছে, তারপরে রাস পূর্ণিমা আসছে, তো পূর্ণিমার দিনও কিন্তু তোমরা গোপাল সোনাদেরকে সুন্দরভাবে ভোগ নিবেদন করো এবং গোপাল সোনাদের সেবা করতে কিন্তু কখনোই ভুলো না। তো আজকের দিনটা এইভাবেই আমি কাটালাম। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, রাধে রাধে।